আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি যে রেসিপিটি বানাবো সেটি হলো মিষ্টি আলুর ডাঁটা দিয়ে আমরা কীভাবে, আপনারা কীভাবে খান এটা আমাদেরকে অবশ্যই জানাবেন। ওগুলো দিয়ে আমরা কীভাবে রান্না করে খাই এটা আপনার সাথে একটু শেয়ার করব। তো আশা করছি প্লিজ লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগবে। তো আস তো শুরু করা যাক। তো এখানে আলুর ডাঁটাগুলো আমি এভাবে যেভাবে ডাঁটাগুলা বা যেভাবে কুমড়ো ডুগু এইভাবে আমরা পরিষ্কার করে ওইভাবে পরিষ্কার করে নিলাম। করার পর সবগুলিকে তারপর আলুও নিয়েছি তিনটা। তো এখানে প্রথমে আলুগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। একটু ধুয়ে লবণ একটা চামচ একটা চামচ হলুদ দিয়ে ভালো করে বসিয়ে দিব। আর একটু ধনিয়া গুঁড়োও দিলাম। দিয়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আপনার কাছে চিংড়ি মাছ থাকে চিংড়ি মাছও দিতে পারেন, না হলে যে শীতল থাকে ওটা দিয়েও রান্না করতে পারেন। আর এখানে আমি একটা দিয়েছি রসুন, একটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যখন আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমরা আলুর ডাঁটাগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে ফোড়নটা রেডি করছি, যেমন শুকনা লঙ্কা আর রসুনটা দিয়ে বাগার দিয়ে দিব। তো এটা না অনেক বেশি সিম্পল রেসিপি, আমরা অনেক বেশি খেতাম আগের দিনে এগুলা। তো আপনারা কারা কারা খেতেন প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.